কুড়িগ্রাম সদর উপজেলার কাঁঠালবাড়ি ইউনিয়নের আগমনী বাজারে দশ ফুট দৈর্ঘ্যের অজগর সাপ উদ্ধার করা হয়েছে। ভেলুং নামের এক ব্যক্তির বাড়ির গাছে সাপটি শুয়েছিল। ওই খবর ছড়িয়ে পড়লে শত শত মানুষ তা দেখতে ভিড় জমায়। স্থানীয়রা জানিয়েছেন, আজ শুক্রবার পাঁচ সেপ্টেম্বর সকাল সাতটার দিকে গ্রামের কাঁচা সড়ক দিয়ে খেতে শাক তুলতে যাওয়ার সময় এক শিশু গাছের গোড়ায় সাপটি শুয়ে থাকতে দেখে। শিশুটি চিৎকার করলে আশেপাশের মানুষ ছুটে আসে। স্থানীয়দের শোরগোলে ভয় পেয়ে সাপটি গাছের উপরে একটি ডালে গিয়ে শুয়ে থাকে। স্থানীয়রা জানায়, এ অঞ্চলে আগে কখনো এমন ঘটনা ঘটেনি। বন জঙ্গল না থাকলেও বিগত সময়ের কোনো বন্যায় পার্শ্ববর্তী ধরলা নদী থেকে সাপটি উঠে আসতে পারে বলে ধারণা করছেন তারা। ঘটনার খবর পেয়ে স্থানীয় স্বেচ্ছাসেবী সংগঠন গ্রিন ভিলেজ ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবী মোহাম্মদ হোসেন আলী সাপটি উদ্ধার করেন। পরে বন বিভাগের সহযোগিতায় সাপটি বস্তায় করে বন বিভাগের অফিসে নেওয়া হয়। স্থানীয় বাসিন্দা দুলাল মিয়া বলেন, আমরা অজগর সাপ দেখে আতঙ্কিত হয়ে পড়ছি। এই এলাকায় সাপের কোনো অভয়ারণ্য নেই, তাই এই ধরলা নদী থেকে উঠে আসতে পারে এই সাপটি।